দেখতে দেখতে শুরু হয়ে গেল SIR। হচ্ছে, হবে, হবে কি হবে না, নেতারা রুখে দিতে পারবে কি পারবে না, সব জল্পনার অবসান। আজকে থেকেই যে ভোটার লিস্টের যে খসড়া 2002 সালের বা অনলাইনে যে ফ্রিজ হয়ে গেল, আর আগামী 3রা নভেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR। যেমন 12টি রাজ্যের ভিতরে যেমন থাকছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল। এছাড়া ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পন্ডিচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ 3 তারিখ থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে আগামী মাসের SIR। 3রা নভেম্বর থেকে একদম এক মাস টানা 4ঠা ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম ফিল আপ চলবে, অযথা বিভ্রান্ত হবেন না, কোনো প্যানিক নেবেন না, কি হবে কি হবে। ঠান্ডা মেজাজে এক মাস সময় থাকবে। আপনাদের ফর্ম আপনাদের বাড়িতে পৌঁছে যাবে বিএলওর মাধ্যমে। BLO বাড়ি বাড়ি যাবে, তাদের সঙ্গে কেউ কারো কথা শুনে কারো প্ররোচনায় পা দিয়ে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। সে আপনার আমার মতো বাড়ির মতোই কোনো বাড়ির ছেলে মেয়ে যাবে, সরকারি কোনো অফিসার, তাদের সঙ্গে আপনাদের যেসব ডকুমেন্টস আছে যেগুলো দেখাবেন। 3রা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত টানা এক মাস এই ফর্ম ফিল আপ চলবে, তো তাড়াহুড়ো করার দরকার নেই। 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে প্রাথমিক, এবং 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি যাদের নাম উঠেছে খসড়াতে কিংবা ওঠেনি, যাদের প্রবলেম হয়েছে কোনো রকম ওঠেনি, যারা বাদ গেছে ডকুমেন্টস থাকা সত্ত্বেও কোনো কারণবশত, তারা অভিযোগ জমা দিতে পারবেন। 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি ওই অভিযোগের ভিত্তিতে আবার ডেকে শুনানি হবে, সবাই শুনানি চলবে এবং 7ই ফেব্রুয়ারি 2026 চূড়ান্ত ভোটার লিস্ট প্রকাশ হবে। 7ই ফেব্রুয়ারি 2026 চূড়ান্ত ভোটার লিস্ট প্রকাশ হবে। এটা সম্পূর্ণ ঘোষণা হয়ে গেছে নির্বাচন কমিশনের মাধ্যমে। তো আপনাদের যাদের যে 11টি ডকুমেন্টস, আপনাদের সবার তো আর 11টি ডকুমেন্টস থাকবে না, যাদের যতগুলো আছে সেগুলো আপনারা রাখবেন, হাতের কাছে রাখবেন, এবং যেগুলো তৈরি করা যাবে যেমন হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, এগুলো আপনারা নিয়ে রাখবেন। যাদের নাম 2025 এবং 2002 সালের ভোটার লিস্টে আছে, মানে 2025-এর লিস্টও আছে এবছরে এবং 2002 সালও ছিল, তাদের যে BLO যে ফর্ম দেবে সেই ফর্মের সঙ্গে শুধু 2002 সালে কি কি লাগবে আমি সেগুলোর জন্য বলে দিই। তাদের সঙ্গে তাদের শুধু 2002 সালের ভোটার লিস্ট যে পৃষ্ঠায় নাম আছে সেই পৃষ্ঠাটুকু, শুধু গোটা ভোটার লিস্টও নয়, সেই পৃষ্ঠাটুকু জেরক্স কপি, তার সঙ্গে এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি জমা করে দিলেই হবে, তাদের আর কিছু লাগবে না। এবং যাদের জন্ম হচ্ছে 1/1 মানে জানুয়ারির 1 তারিখ 1987 আগে, কিন্তু 2000 লিস্টে তাদের নাম নেই, এরকম যারা আছে, যারা 86 কিংবা 87-তে, কিন্তু 2002-এ যাদের লিস্টে নাম ওঠেনি, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে তাদের বাবা কিংবা মা তাদের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স, যাদের বাবা মায়ের নাম তাদের 2002-এর ভোটার লিস্টে আছে, তাদের সেই পাতাটুকু জেরক্স করে নিতে হবে এবং তার সঙ্গে নিজের ডকুমেন্টস, জন্ম সার্টিফিকেট কিংবা বাসস্থান স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি এইসব ডকুমেন্টসগুলো নিজেরগুলো তার সঙ্গে জমা দিতে হবে, তাহলে আর তার কোনো অসুবিধা হবে না। এর মাঝখানে বলে রাখি, আপনার আমাদের চিন্তা কিসের? যাদের চিন্তা তারা চিন্তা করুন, তো অযথা প্যানিক নেওয়ার দরকার নেই যে 2002-এর লিস্টে আপনার নাম আছে কি না আছে। এ দেশের মাটিতে রক্ত দেওয়া আছে, আপনার স্বাধীনতার সংগ্রামে রক্ত দেওয়া আছে আপনার মা বাবা পূর্বপুরুষদের, আপনাদের এত চিন্তার কি আছে? ঠান্ডা মেজাজে অযথা প্যানিক বিভ্রান্ত হয়ে যাবেন না। আর তার মাঝে আরো একটা কথা বলে দিই, কোনো ব্যক্তিকে অন্ধ ভরসা করবেন না, সে যে কোনো রাজনৈতিক দল হোক বা সমাজকর্মী হোক, সে অমুক ব্যক্তি করে দেবে, অমুক সমাজসেবক করে দেবে, অমুক দাদা করে দেবে, অমুক দিদি করে দেবে, পুরো অন্ধ বিশ্বাস করবেন না। তারা অবশ্যই সবাই, এবং তারাও কাজ করছে, তারা সমাজের বন্ধু, তারা কাজ করে, লিডাররাও সমাজের বন্ধু, তারা কাজ করে, কিন্তু সবার তো এই মুহূর্তে সবাই তাদের করে, সবাই তাদের কাছে আশা করবে। কিন্তু তাদের সঙ্গে আপনারা নিজেরা চুপ করে বসে থাকবেন না, নিজেরা কাজ করুন, নিজেরা ডকুমেন্টস জোগাড় করুন এবং তাদের সঙ্গে আলোচনা করুন যে কোন কোন পেপারগুলো কীভাবে পাবো, হ্যাঁ, তাদের সঙ্গে আলোচনা করুন, তাদের গাইডলাইন নিন, রাস্তা নিন, কিন্তু অন্ধভক্ত হয়ে যাবেন না, অন্ধ ভরসা কারোর উপর করবেন না, সে কোনো লিডার হোক, যেই হোক, যে কোনো ব্যক্তি, তাদের উপর পুরোপুরি ভরসা করবেন না, নিজের প্রতি নিজের ভরসা রাখুন। তাহলে বললাম যাদের 1987 সালের পর থেকে আগে জন্ম কিন্তু 2002 যাদের লিস্ট নেই তাদের কি কি লাগবে বলে দিলাম। এরপরে আসছে 2087 সাল থেকে আপনার 2004 সাল এর মধ্যে জন্ম, 2002 এর লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে তাদের মা এবং বাবার ভোটার লিস্ট, তাদের মা বাবার ভোটার লিস্টের জেরক্স কপি দিয়ে দিতে হবে।
দিয়ে দিতে হবে প্রমাণপত্র, আর নিজের প্রমাণপত্র দেবেন, আর এক কপি ছবি দেবেন। নিজের যে সমস্ত ডকুমেন্টস থাকবে সেগুলো দেবেন, জন্ম সার্টিফিকেট, তখন তো জন্ম সার্টিফিকেট হয়ে গেছে, 88 87 পর থেকে জন্ম সার্টিফিকেট এসে গেছে, আপনার জন্ম সার্টিফিকেট, আপনার যদি এবার পাসপোর্ট থাকে পাসপোর্ট, বা আদার্স যেসব ভোটার, আপনার যদি ভোটার কার্ড থাকে ভোটার কার্ড, স্কুল সার্টিফিকেট, এইসব সার্টিফিকেটগুলো জোগাড় করে রাখবেন, এগুলো তার সঙ্গে দেবেন। আর যাদের জন্ম হচ্ছে 2/12/2004-এর পর থেকে, তাদের ক্ষেত্রে বাবা মায়ের প্রমাণপত্র, আর 2002 যদি লিস্টে যদি নাম থাকে, আর নিজের প্রমাণপত্র, আর এক কপি রঙিন ছবি, ব্যাস হয়ে গেল। তাহলে অযথা বিভ্রান্ত হবেন না, প্যানিক সৃষ্টি হবেন না, কারো কাছে অযথা ভয় পেয়ে যাবেন না, ভীত হবেন না। এবং এছাড়াও যে ডকুমেন্টসগুলো দেবে, ডকুমেন্টসগুলো মধ্যে 11টা যেমন ডকুমেন্টস হচ্ছে আপনার যে কোনো সরকারি প্রদত্ত ডকুমেন্টস বা পেনশনের কাগজ, পিপিও বুক, এগুলো এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বরের কথা হচ্ছে আপনার 1/7/1987-র আগের এলআইসি, পোস্ট অফিস, ব্যাংকের কাগজ, এটা থাকলেও চলে যাবে। 3 নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেট, এটা থাকলেও চলে যাবে। 4 নম্বর হচ্ছে পাসপোর্ট, চলে যাবে। 5 নম্বর হচ্ছে মাধ্যমিক বা স্কুলের প্রতিষ্ঠানের দেওয়া সার্টিফিকেট। 6 নম্বর হচ্ছে বসবাসের প্রমাণপত্র সরকার দ্বারা প্রদত্ত, সরকার স্টাম্প মেরে দিয়েছে, হ্যাঁ স্থায়ী বাসিন্দা এখানে দীর্ঘদিন ধরে, এই ধরনের সার্টিফিকেট। 7 নম্বর হচ্ছে বন অধিকার প্রমাণপত্র। 8 নম্বর থাকছে SC ST OBC certificate. 9 নম্বর হচ্ছে NPR certificate. 10 নম্বরে ফ্যামিলি রেজিস্টার বাই গভর্নমেন্ট, হ্যাঁ সরকারের দ্বারা ফ্যামিলি রেজিস্টার কোনো কাগজপত্র থাকলে সেটা। আর 11 নম্বরে হচ্ছে ভূমি দপ্তরের তথ্য বা সরকারি পাট্টা, এটাও যদি আপনাদের থাকে, এই 11টির ভেতরে ভেতরে যে কোনো ডকুমেন্টস থাকলেই আপনার হয়ে যাবে। যতগুলো সম্ভব বেশি আপনার জোগাড় করতে পারেন তত ভালো, প্রমাণের ক্ষেত্রে মজবুত হবে। তো অযথা প্যানিক সৃষ্টি যাতে না হয়, এবং BLO যে আসবে, সরকারি অফিসার আসবে, তাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করবেন, তাদের ঘরে হেল্প করবেন, তাদের ঘরে সহযোগিতা করবেন। অযথা কারো প্ররোচনায় পড়ে তাদের সঙ্গে মিসবিহেভ কেউ করে ফেলবেন না। সরকারি মানুষদের সঙ্গে ভালো ব্যবহার রাখবেন, তারা আপনার বন্ধু হিসাবে এসে তারাই সমস্ত কাগজগুলো করবে, এবং তাদের আপনারা হেল্প করুন, এবং তাদের কিছু প্রবলেম হলে তাদের সাহায্য নিন, আপনাদের কিছু ডকুমেন্টস জোগাড় করতে যদি অসুবিধা হয়, এবং স্বেচ্ছাসেবী যারা থাকছে তাদের সাহায্য নিন। তো অযথা বিভ্রান্ত হওয়ার দরকার নেই, আপনারা এইগুলো মেনে চলুন, আশা করি হয়ে যাবে। ধন্যবাদ।